নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজ আপনাদের এক বিশেষ প্রতিবেদনে জানাবো, বিপদে উদ্ধার করতে গিয়েও ভারতীয় বায়ুসেনাকে কিভাবে বিপদের মধ্যে পড়তে হয়েছিল এবং বিপদের থেকে বিমান চালকের বুদ্ধিমত্তায় বিপদ থেকে বার হতে হয়েছে। ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারে দফায় দফায় ত্রাণ পাঠাচ্ছে ভারত। অপারেশন ব্রহ্মার হাত ধরে পড়শি দেশের পাশে দাঁড়িয়েছেন নয়াদিল্লি। কিন্তু সেই ত্রাণ বিলি করতে গিয়েও হামলার মুখে পড়তে হয় ভারতীয় বায়ুসেনাকে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন অনুযায়ী রবিবার ত্রাণ নিয়ে মায়ানমার যাওয়ার পথে ভারতীয় বায়ুসেনার C-130J যুদ্ধ বিমানে চলে সাইবার হামলা। GPS snooping এর মাধ্যমে হামলা চালানো হয় ওই সেনা বিমানে, যার জেরে ক্ষণিকের জন্য সেনাকে বিপত্তির মুখে পড়তে হলেও সঙ্গে সঙ্গে সেই হামলা প্রতিহত করে তারা। সুরক্ষিত যাত্রা ও সাইবার হামলাকে প্রতিহত করতে তৎক্ষণাৎ ইন্টারনাল নেভিগেশন সিস্টেম ব্যবহার শুরু করেন বিমান চালক। কি এই gps spoofing? বিশেষজ্ঞদের তরফে জানা গিয়েছে, এটি এক প্রকারের সাইবার হামলা, যার মাধ্যমে দুষ্কৃতীরা বিমান চালকদের জিপিএস ভুয়ো সংকেত দিয়ে তাদের পথ ভ্রষ্ট ও বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে। ভারত পাকিস্তানের উপর দিয়ে গেলে এই ধরনের সাইবার হামলার মুখে মাঝে মধ্যেই পড়তে হয়। প্রসঙ্গত, গত 28শে মার্চ ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে মায়ানমার। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা দেখা দেয় 7.7 মাত্রা পর্যন্ত। কম্পনের তীব্রতা এতটাই ছিল যে তা টের পাওয়া যায় কলকাতা বসেও। এরপরেই দেখা যায় ধ্বংসের ছবি। ধসে পড়ে মায়ানমারে একের পর এক ইমারত, মৃত্যু হয় 1000-এরও বেশি মানুষের। সঙ্গে সঙ্গে পরিস্থিতি সামাল দিতে ত্রাণ পাঠান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আশা করি বেশি বেশি করে শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.